তাকবীর! সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, मेरा मेरा रिश्ता क्या?
আপনাদেরকে বলি, ওরা যখন আমাকে দাঁড় করালো, মাথায় জমটুপি পরানো, যেহেতু গুলি করতে হলে হ্যান্ডকাপ থাকলে সমস্যা, হ্যান্ডকাপ খুলে দিয়েছে। আমি বুঝতে পারলাম যে ওরা এখনই গুলি করবে। তওবা করে তৈরি হলাম। আমার কাছে মনে হচ্ছিল আমার দেহটা একেবারে হালকা হয়ে গেছে। একটা পাখি উড়াল দেওয়ার আগে যেরকম ভাবে পূর্ণ তৈরি হয়ে যায়, একটা বিমান যেভাবে রানওয়ে থেকে যখন আকাশে উড়াল দেয় তখন হালকা হয়ে যায়, আমার কাছে মনে হচ্ছিল আমি উড়াল দেওয়ার জন্য, আল্লাহর দরবারে পৌঁছে যাওয়ার জন্য এক্ষুনি রেডি, কেন দেরি হচ্ছে সহ্য হচ্ছিল না। কাজে ভয় করো কাকে? মুক্তি দেওয়ার মালিক কে? হাসিনার লোকেরা বলল, রহমানি জেল থেকে বের হওয়া লাগবে না, তোমাকে স্থায়ী বাসিন্দা বানাবো জেলখানার। হাই সিকিউরিটি জেলের সবচেয়ে কঠিন যে এলাকাটা, নির্জন বাস, সেখানে আমাকে রাখা হলো। মুক্তি দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দাঁড়াও, ওরা তোমাকে স্থায়ী বাসিন্দা বানাতে চাচ্ছে জেলখানার, তোমাকে মুক্তি দিয়ে ওদেরকে এই দেশ থেকে স্থায়ী বের করে দেবো ইনশাআল্লাহ। বের করে দেয় নাই? আমাদেরকে তো ইজ্জতের সঙ্গেই জেলখানায় ছিলাম, কোর্টে আসলেও মানুষ মোসাফা করতো, হাতিয়ে তোপা দিত। আর এখন দেখেন না কিভাবে দৌড়ায়, পচা ডিম মারে আর জুতার পিঠা শুরু করে, তখন লই দৌড় দেয়। আনিসুর রহমান দেখেন না দৌড়ায় কেমনে? আল্লাহর রহস্য এটা। তাওহীদের দাওয়াত যারাই দিবে যুগে যুগে, জালেম যত বড় শক্তিশালী হোক না কেন, সব শক্তি চুরমার করে দিয়ে তাওহীদের বিজয় আল্লাহ তাআলা দেবেন ইনশাআল্লাহ।